আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে। আজ এই কারকল আর আলু দিয়ে একটা রেসিপি করব। কেউ কারকল দেখলে খেতেই চায় না, কারকল থেকে গা শিউরে ওঠে, গায়ের উপরে কাটা কাটা, এ আবার কেমন মজা, কেউ খেতেই চায় না। আজ এই রেসিপিটা করব, খেয়ে দেখবেন কেমন লাগে। এখানে দেখুন আমি কারকলটা এভাবে কেটে নিয়েছি, গায়ের কাটাগুলো হালকা করে ফেলে চাকচাক করে কেটে নিয়েছি, সঙ্গে কেটে নিয়েছি আলু। আর এখানে আমি টাটকা খোলায় রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। এবার আমি কারকল আর আলুটা তেলে ভেজে নেব। দেখুন রেসিপিটা কি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ছেড়ে দেবো। এপিট ওপিট করে উল্টে পাল্টে আমি আলু আর কারকলটা ভেজে নেব। দেখুন আমার কারকলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কারকলের মতো এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি যে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম টাটকা খোলায়, এটা আগে বেটে নেব। তারপর এর ভিতরে আস্তে আস্তে কাঁকরোল আর আলু দিয়ে বেটে নেব। দেখুন আমি সব একসঙ্গে বেটে নিয়েছি, আমার পুরো বাটাটা হয়ে গেছে। এবার টেস্ট করে দেখতে পারেন লবণ কম আছে কি না। ভাজিতে লবণ দেওয়া হয়েছিল, যদি একটু লবণ কম থাকে তাহলে একটু লবণ দেবেন, আর তা না হলে সামান্য একটু সরিষার তেল দিয়ে এটা একটু মেখে নেবেন, ব্যাস। তাহলেই হয়ে গেল আপনার কাঁকরোলের সুস্বাদু মজাদার একটা রেসিপি।
আমার কাঁকরোলের রেসিপিটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।